আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গীবতের দুর্গন্ধ, গীবতের দুর্গন্ধ, সমালোচনা করা, পরের দোষ অগোচরে বলাবলি করার দুর্গন্ধ। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দকালে একবার দুর্গন্ধময় বাতাস বইতে লাগলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, একদল মুনাফিক মুসলমানদের গীবত করছে, তাই এই দুর্গন্ধময় বাতাস বইছে। জনৈক দরবেশকে জিজ্ঞাসা করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় বাতাসে গীবতের দুর্গন্ধ ছড়িয়ে পড়ত এবং সবাই তা টের পেত, কিন্তু এখন কেন তেমন ঘটে না? আমরা তো বাতাসে গীবতের দুর্গন্ধ টের পাই না, এর তাৎপর্য কি? তিনি বললেন, চামারের দোকানে সাধারণ কোনো মানুষ প্রবেশ করলে চামড়ার দুর্গন্ধ শেষ এক মুহূর্ত সেখানে টিকতে পারে না, কিন্তু চামারদের দেখো, তারা দিব্যি সেখানে বসে খায় দায়, কারণ চামড়ার গন্ধ তাদের নাকে সয়ে গিয়েছে। সবসময় সেই দুর্গন্ধের মাঝে থাকতে থাকতে তাদের নাকে আর সেই দুর্গন্ধ ধরা পড়ে না। তেমনি আমাদের আশেপাশে এখন এত গীবত চর্চিত হয় যে আমাদের নাকে তার দুর্গন্ধ সয়ে গিয়েছে, তাই আমরা এখন আর বাতাসে তার দুর্গন্ধ টের পাই না। খেয়াল করেছেন কি বলেছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কেউ যদি গীবত করত, বাতাসে সেই গীবতের দুর্গন্ধ সবার নাকে নাকে পৌঁছে যেত। কিন্তু এখনের জামানায়, আমাদের জামানায় কেন গীবতের দুর্গন্ধ আমাদের নাকে পৌঁছে না, আমরা পাই না কেন? কেমন উদাহরণ দিয়েছে, যে ব্যক্তি চামড়ার কাজ করে, চামড়ার যে দুর্গন্ধ হয়, চামড়ার কাজ করতে যে পচা দুর্গন্ধ নাকে আসে, যারা চামড়ার কাজ করে তারা এই দুর্গন্ধ সইতে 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 এমন হয়েছে তারা দুর্গন্ধময় কাজের অবস্থায় খাইতে পারে, সইতে পারে, কোনো সমস্যা হয় না। ঠিক তদ্রূপ আমাদের দেশে, আমাদের এই জমানায় এই গীবত নামক রোগের দুর্গন্ধ এত এত বেশি হয়েছে যে আমরা কি সইতে পারি? আমরা এখন আর বুঝতে পারি না, আমাদের সহ্য হয়ে গেছে যে গীবতের একটা দুর্গন্ধ আছে, বুঝতে হবে। হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, একদা হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদল সাহাবীর সাথে কোথাও যাচ্ছিলেন, তাদের সাথে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। পথিমধ্যে তারা এক স্থানে যাত্রা বিরতি দিলেন এবং সেখানে তাঁবু খাটিয়ে রান্নার জোগাড় যন্ত্র করতে লাগলেন। ইতিমধ্যে হযরত সালমান শুয়ে ঘুমিয়ে পড়লেন। তাই দেখে একজন মন্তব্য করলো, দেখো গোলামটার অবস্থা, সবাই তার জন্য তাঁবু খাটিয়ে দিল, তিনি ঘুমিয়ে পড়লেন। রান্না হলে আবার উঠে দয়া করে খাবেন। পরে তিনি ঘুম থেকে উঠলে তারা তাকে বললেন, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কি কিছু তরকারি নিয়ে আসো। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়ে তরকারি চাইলে তিনি বললেন, তাদের গিয়ে বলো, তারা তো ইতিমধ্যে তরকারি খেয়ে ফেলেছে। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে গিয়ে সাথীদের সেই কথা বললে তারা বলল, আমরাও তরকারি খাই নাই এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মিথ্যা বলতে পারেন না, চলো গিয়ে দেখি ব্যাপার কি। তারা সবাই রাসূলের দরবারে উপস্থিত হলো। তিনি বললেন, তোমাদের সাথী ঘুমন্ত অবস্থায় তোমরা তার সম্পর্কে যা আলোচনা করলে তখনই তো তোমরা তার গুস্তের তরকারি খেয়ে ফেলেছ। তারপর তিনি এই আয়াতটি পাঠ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'দা যান্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আয়াত শোনাইলেন সাহাবীদেরকে, হে মুমিনগণ, এমন অনেক অনুমান আছে যা থেকে তোমরা বেঁচে থাকা উচিত, কারণ কোনো কোনো অনুমান পাপ হয়ে থাকে, ধারণা পাপ হয়ে থাকে, এবং তোমরা তোমাদের সাথীদের দোষ খুঁজে বেরিও না এবং পরস্পর গীবত করো না। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? নিশ্চয়ই তোমরা তা অপছন্দ করো। হযরতে সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি বলেন, অনুমান দুই ধরনের, এক যাতে পাপ রয়েছে, যাতে কোনো পাপ নেই। একটা হচ্ছে যার মধ্যে যে অনুমানের মধ্যে কি আছে, পাপ রয়েছে। আরেকটা হচ্ছে যার মধ্যে কোনো কি নাই, যে অনুমানের মধ্যে পাপ নেই। কেউ যদি কারো সম্পর্কে কোনো অনুমান করে, সে সম্পর্কে আলোচনা করতে শুরু করে, তাহলে তাতে পাপ এসে পড়ে। আর যদি তার সম্পর্কে মনে মনে নিজকে অনুমান করে এবং সেই সম্পর্কে বলাবলি শুরু না করে, তাহলে অনুমানে কোনো ধরনের পাপ হয় না। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা পরস্পর গীবত করো না। আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির এই বাণী, সাহাবীদের এই আলোচনা এবং আল্লাহ তাআলার বাণী আমল করার তৌফিক দান করেন। আমিন।